ঐক্যবদ্ধ না হলে এই বাংলা বাংলাদেশে পরিণত হবে, হলদিয়ার মিছিলে বিস্ফোরক শুভেন্দু। হাসিনাকে সরানো হবে জানত ভারত, তাও কেন পদক্ষেপ নয়, জানালেন জয়শঙ্কর। ব্যাকরণ ঠিক রাখো, ভাষাটা শিখে যাবে, মমতা বনাম অভিষেক চর্চা নিয়ে এক সুর বাবুল দেবাংশুর। একমাত্র সিপিএম কাউন্সিলর সন্ধ্যারানী মণ্ডলের তৃণমূলে যোগদান, বিরোধী শূন্য উত্তর দমদম পুরসভা। ইডেনে নিরাপত্তা বেষ্টনী পেরিয়ে মাঠে ঢুকে বিরাটকে জড়িয়ে ধরেছিলেন এক যুবক, এবার গ্রেপ্তার সেই যুবক। ভোট আসছে, ছবি পোস্ট করে নেটিজেনদের সম্ভাব্য সংলাপ লেখার দায়িত্ব দিলেন রুদ্রনীল। মাটির সহন ক্ষমতা শূন্য, ভাগাড় বন্ধ না হলে বিরাট বিপদ, হাওড়া নিয়ে সতর্ক বার্তা বিজ্ঞানীদের। দেখুন না কি হয়, রামনবমীর দিন কেকেআর ম্যাচ নিয়ে মুখ খুললেন সৌরভ গাঙ্গুলি। সোমবার থেকে টানা কর্মসূচি, লন্ডন পৌঁছে প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী। ঝাঁটা গেছে মুসলিম লীগ দুই সরকারকেও ঝেঁটিয়ে বিদায় করতে হবে, তৃণমূলকে নিশানা শুভেন্দুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তমলুকের পর এবার হলদিয়া, আজ হাইকোর্টের অনুমতি নিয়ে ফের শুভেন্দুর মিছিল। দলে অশান্তির অভিযোগে ফের পথে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য জুড়ে সনাতনীদের ওপর আক্রমণের অভিযোগে এই মিছিলের ডাক দেয়া হয়েছে। এদিন শুভেন্দু অধিকারী তিনি বলেন, ঝাঁটা গেছে, একেও ঝেঁটিয়ে বিদায় করতে হবে। এদিন শুভেন্দু অধিকারী তিনি আরও বলছেন, বিধানসভায় বিরোধী দলনেতাকে বাইরে রেখে দুটি বিল পাশ করানো হয়েছে, পাশ করানো হয়েছে শিল্প বিল। মমতা বন্দ্যোপাধ্যায় দু কোটি পনেরো লক্ষ বেকার তৈরি করেছেন, বাংলায় তোষণের রাজনীতি চলছে। মুসলিম লীগ দুই সরকার, প্রয়াগরাজে ছেষট্টি কোটি হিন্দু গেছেন, মমতা বলছেন মৃত্যু কুম্ভ, মহাকুম্ভের কুম্ভ স্নানে ভয় পেয়েছে, হিন্দু বিরোধী তৃণমূল ভয় পেয়েছে। ঐক্যবদ্ধ না হলে এই বাংলা বাংলাদেশে পরিণত হবে, এদিন এমনই মন্তব্য করেন শুভেন্দু অধিকারী। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যে গদিচ্যুত হতে হবে আগেই জানত ভারত। পড়শি দেশে যে ক্রমেই জোরালো হচ্ছে হাসিনা বিরোধী হাওয়া, সেই খবর ছিল নয়াদিল্লির কাছে। শনিবার বিদেশ মন্ত্রকের পরামর্শদাতা কমিটির কাছে এমনটাই দাবি করেছেন বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। কিন্তু বিষয়টি জানা সত্ত্বেও কেন কোনো পদক্ষেপ করেনি ভারত? জয়শঙ্কর জানিয়েছেন, পরামর্শদাতা হওয়া ছাড়া ভারতের খুব বেশি কিছু করার মতো অবস্থা ছিল না।
আর এই প্রসঙ্গে তিনি রাষ্ট্রসংঘের মানবাধিকার বিভাগের প্রধান ভলকার টার্কের সাম্প্রতিক মন্তব্যের কথা উল্লেখ করেছেন। জানিয়েছেন, রাষ্ট্রসংঘ হাসিনা বিরোধী বিক্ষোভের সময় নিরস্ত্র বিক্ষোভকারীদের সঙ্গে সংঘর্ষের বিরুদ্ধে বাংলাদেশের সেনাকে সতর্ক করেছিলেন। জানিয়েছিলেন, এই ধরনের পদক্ষেপ রাষ্ট্রসংঘকে শান্তিরক্ষা কার্যক্রম থেকে সেনাবাহিনীকে নিষিদ্ধ করতে প্ররোচিত করবে। সেই সঙ্গে চীনকেও তোপ দেগেছেন জয়শঙ্কর। তার দাবি, বেজিং বাংলাদেশের এই পরিস্থিতির নেপথ্যে ছিল। উল্লেখ্য, গত পাঁচই আগস্ট দেশে গণ অভ্যুত্থানের জেরে ক্ষমতাচ্যুত হতে হয় শেখ হাসিনাকে। প্রধানমন্ত্রিত্ব ছেড়ে তিনি ভারতে চলে আসেন। আপাতত নয়াদিল্লির গোপন ডেরায় ভারতের কূটনৈতিক আশ্রয়ে রয়েছেন মুজিব কন্যা তথা আওয়ামী লীগের নেত্রী। তার এবং তৎকালীন আওয়ামী লীগ সরকারের বহু মন্ত্রীর বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, হত্যার মামলা দায়ের করা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। আর তা করে নোবেলজয়ী অর্থনৈতিক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ইন্টারপোলের মাধ্যমে তাকে দেশে ফেরাতে আবেদনের পাশাপাশি বহুবার নয়াদিল্লির উপর চাপের কৌশল অবলম্বন করেছে ইউনূস সরকার। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওতে তিনশো লাইক ও একশো সাবস্ক্রাইবার টার্গেট করেছি। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি ফলো করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। ফ্যাম অর্থাৎ তৃণমূলের সমর্থক গোষ্ঠী এখন চর্চার শিখরে। সদ্য এই গোষ্ঠীর হলুদ পতাকায় ছেয়ে ফেলা হয়েছিল দক্ষিণ কলকাতা। তাতে লেখা অধিনায়ক অভিষেক। বিতর্ক বাড়তে রাতারাতি সেই পতাকার পাশেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি সম্বলিত হোর্ডিং ঝুলিয়ে লেখা হয়েছে সর্বাধিনায়ক জয় হে। এহনো ফ্যামের পোস্টার ঘিরে যে মমতা বনাম অভিষেক বিতর্ক শুরু হয়েছে তা নিয়েই সংগঠনের দলীয় কর্মী সভায় এক সুর মন্ত্রী বাবুল সুপ্রিয় এবং তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্যর গলায়। রবিবার গাঙ্গুলি বাগানের কলতান কমিউনিটি হলে ফ্যামের রণকৌশল বৈঠকে দলীয় কর্মীদের ব্যাকরণ শিখিয়ে বাবুল ও দেবাংশু স্পষ্ট করে দিলেন, মমতা এবং অভিষেকের বদলে যারা মমতা বনাম অভিষেক বলছে তাদের থেকে সাবধানে থাকুন। বাবুল বলছেন, তৃণমূলে মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী আর অভিষেক সেনাপতি, এই ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে? দিদি অভিষেকের হাতে ব্যাটন তুলে দিয়েছেন। এখানে আসল হচ্ছে দলটা, ব্যাকরণ ঠিক রাখো, ভাষাটা শিখে যাবে। অন্যদিকে দেবাংশু যুবকদের বিতর্ক থেকে সাবধান হতে বলে দলীয় কর্মীদের উদ্দেশ্যে বলছেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখে দলটা করতে এসেছি, তিনিই সব। অভিষেক বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় জোর দিয়েছেন, যেটা আগে কেউ কোনোদিন করেনি। সবটা মিলিয়ে তৃণমূল, যারা কুৎসা করছে তাদের থেকে সাবধান থাকুন, মন্তব্য দেবাংশু ভট্টাচার্যের।
এমনিতেই রাজ্যে সিপিএম টিম টিম করে জ্বলছে, একাধিক নেতা নেত্রী ইতিমধ্যেই দলবদল করেছে। এবার উত্তর দমদম পুরসভা থেকে বড় ধাক্কা খেল লাল শিবির। এই পুরসভার একটি মাত্র ওয়ার্ড দখল ছিল সিপিএম এর, এবার সেটাও গেল শাসক দলের পক্ষে। উত্তর দমদম পুরসভার একমাত্র সিপিএম কাউন্সিলর সন্ধ্যা রানী মণ্ডল যোগ দিলেন তৃণমূলে, যার নিট ফল বিরোধী শূন্য হয়ে গেল উত্তর দমদম পুরসভা। দল বদল করার কারণ হিসেবে সিপিএম এর শীর্ষ নেতৃত্বের ওপরেই দায় চাপালেন তিনি। সন্ধ্যারানীর অভিযোগ, তাকে সিপিএম এর তরফে পুরো ভোটে দাঁড় করিয়ে জনপ্রতিনিধি করা হয়েছে, কিন্তু কাজ করতে গিয়ে দলের তরফেই নানা বাধা আসছিল, তাই দল ছেড়ে তিনি শাসক শিবিরে যোগ দিলেন। এখন দলনেত্রীর সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প নিয়ে জনতার কাজ করতে পারবেন বলে আশাবাদী সন্ধ্যারানী। রবিবার রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের উপস্থিতিতে তৃণমূলের দলীয় কার্যালয়ে ঘাসফুলের পতাকা তুলে নেন সন্ধ্যারানী। এদিন সাংবাদিকদের বলেন, দল থেকে কাজ করতে অসুবিধা হচ্ছিল, এলাকাবাসীদের জন্য জনকল্যাণমূলক কাজ করতে গিয়ে দলেরই নেতাদের থেকে ক্রমাগত বাধা পাচ্ছিলাম, কারণ কয়েকজন ছড়ি ঘোরানো নেতা আমাকে বাধা দিচ্ছিলেন, সেই কারণেই তৃণমূলে যোগ দিলাম। আগামী বছরে রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে আবারও বাংলায় শুরু হয়েছে দল বদলের রাজনীতি। কয়েকদিন আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল। এবার উত্তর দমদমে সিপিএম ছেড়ে যোগ দিলেন সন্ধ্যারানী মণ্ডল। শনিবার আইপিএল এর কলকাতা বেঙ্গালুরু ম্যাচে ইডেন গার্ডেন্সের নিরাপত্তা বলয় পেরিয়ে মাঠে ঢুকে পড়েছিলেন যুবক। প্রিয় বিরাটকে জড়িয়ে ধরা সেই অনুরাগীকে গ্রেপ্তার করল ময়দান থানার পুলিশ। ক্রিমিনাল ট্রেসপাসিং সেকশনে গ্রেপ্তার করা হয়েছে বর্ধমানের ছেলে ঋতুপর্ণ পাখিরাকে। ইডেনে তখন কান পাতা দেয়, বিরাট বিরাট চিৎকারে গলা মেলাচ্ছে অনুগামীরা। এদিকে কোহলির ব্যাটে রানের বাহার, সেই সময় আচমকায় নিরাপত্তা বেষ্টনী ভেঙে মাঠে ঢুকে পড়েন এক যুবক। প্রিয় খেলোয়াড়ের পা ধরে শুয়ে পড়েন তিনি। সেই ঘটনার ভিডিও ভাইরাল হতে সময় লাগেনি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই যুবককেই গ্রেপ্তার করা হয়েছে। ময়দান থানার পুলিশ জানিয়েছে, জামালপুর থানা এলাকার বাসিন্দা ঋতুপর্ণ তেরো ওভারের মাথায় দর্শক আসন ছেড়ে মাঠে ঢুকে পড়েন। নিরাপত্তা কর্মীদের চোখে ধুলো দিয়ে তিনি রেলিং টপকে সোজা ঢুকে পড়েন। সঙ্গে সঙ্গে তাকে আটক করা হয়। জানা গিয়েছে, এরপরেই ঋতুপর্ণকে থানায় নিয়ে যায় পুলিশ। মামলা দায়ের করে তদন্ত শুরু করে। সেই মামলায় রোববার তাকে গ্রেপ্তার করে পুলিশ। তড়িঘড়ি এহনো ব্যবস্থা নিলেও প্রশ্ন উঠছে মাঠের নিরাপত্তা নিয়ে। অনেকেরই মতে পুলিশের গাফিলতিতেই রয়েছে এই ঘটনা।
সোশ্যাল মিডিয়ায় অভিনেতা তথা বিজেপি নেতা রুদ্রনীল ঘোষের শেয়ার করা এই ছবিকে কেন্দ্র করেই নানা জল্পনা শুরু হয়েছে। কারণ ছবির দুই উজ্জ্বল ব্যক্তিত্বের একজন সৌরভ গঙ্গোপাধ্যায় আর অন্যজন দিলীপ ঘোষ। সৌরভের সঙ্গে তার ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন দিলীপ ঘোষও। রবিবার সৌরভ ও দিলীপের মুখোমুখি দাঁড়িয়ে থাকা একটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন রুদ্রনীল ঘোষ। ছবিতে দেখা যাচ্ছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ ও ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় কোনো কিছু নিয়ে আলোচনা করছেন। পরস্পরের দিকে তাকিয়ে রয়েছেন দুজনে। সৌরভ নিজের ডান হাত তার বুকে রেখে কিছু বলছেন, তার বাম হাত দিলীপ ঘোষের পিঠে, আর দিলীপ ঘোষ তার ডান হাত কিছুটা তুলে কিছু বলছেন। ছবিটি সোশ্যাল মিডিয়া শেয়ার করে রুদ্রনীল লিখেছেন, সম্ভাব্য সংলাপ কি হতে পারে? রুদ্রনীলের শেয়ার করা ছবি নিয়ে নানা জল্পনা শুরু হয়েছে। একসময় সৌরভের রাজনীতিতে যোগ নিয়ে নানা জল্পনা শুরু হয়েছিল। একুশের বিধানসভা নির্বাচনের আগে সৌরভের বিজেপিতে যোগ নিয়েও জল্পনা বাড়ে। তখন বিসিসিআই সভাপতি ছিলেন সৌরভ গাঙ্গুলি। সেই সময় বাংলা সফরে এসে সৌরভের বাড়িতে গিয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তবে জল্পনা আরও বাস্তব রূপ নেয়নি। বিজেপিতে যোগ দেননি সৌরভ গাঙ্গুলি। কোনো দলেই যোগ না দিলেও বর্তমানে রাজ্যের শাসক দল তৃণমূলের সঙ্গে প্রাক্তন ভারতের অধিনায়কের সংখ্যক নিয়ে আলোচনা হয়। সৌরভের সঙ্গে তার ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন দিলীপ ঘোষও। গতকাল ইডেনে কলকাতা নাইট রাইডার্স ও রয়্যাল চ্যালেঞ্জার্সের বেঙ্গালুরুর ম্যাচ ছিল। সেই ম্যাচ দেখতে গিয়েছিলেন দিলীপ। সোশ্যাল মিডিয়ায় সৌরভের সঙ্গে ছবি দিয়েই দিলীপ লিখেছেন, ইডেন গার্ডেন্সে ক্রিকেটার মহারাজা সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ। ফুটবল প্রেমী বাঙালিকে ক্রিকেটের সঙ্গে বন্ধুত্ব করিয়ে ভারতকে বিশ্ব ক্রিকেটের সিংহাসনে বসানোই তার আবেদন অনস্বীকার্য। জল নেই, বিদ্যুৎ নেই, রাস্তায় বিরাট ফাটল, ভাঙছে বাড়ি। এর মধ্যেই বিজ্ঞানীদের সতর্কতা, বিপদ ক্রমশ বাড়ছে হাওড়ায়। ভূবিজ্ঞানীরা আগেই আশঙ্কা প্রকাশ করেছেন, নিশ্চিহ্ন হয়ে যেতে পারে গোটা এলাকা। সেই একই কথা শুনে গেল International Society of Waste Management Air and ওয়াটারের সভাপতি সাধন কুমার ঘোষের গলাতেও। সাফ জানিয়ে দিলেন, বেলগাছিয়ার ভাগাড় অবিলম্বে বন্ধ না করলে আরও ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে, বিরাট এলাকা জুড়ে ধস নামতে পারে। রবিবার বেলা এগারোটা নাগাদ সাধন বাবুর নেতৃত্বে একদল বিজ্ঞানী বেলগাছিয়া ভাগাড়ে ধস বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেন। এরপরই সাধনবাবু বলে, এই এলাকায় মাটির সহন ক্ষমতা চূড়ান্ত সীমা ছাড়িয়ে গিয়েছে। অবিলম্বে এই ভাগাড় বন্ধ না করলে আরও ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে, ধস নামতে পারে এক কিলোমিটার এলাকা জুড়ে।
বিজ্ঞানীদের আরও প্রশ্ন, সমস্ত পরিবেশ সংক্রান্ত আইন কিভাবে অবহেলা করা হলো? জৈব অজৈব আবর্জনা আলাদা না করে কিভাবে তা একই জায়গায় ফেলা হচ্ছিল, সেটাই বোধগম্য হচ্ছে না বিজ্ঞানীদের। গোদের উপর বিস্ফোরার মতো শনিবার বিকেল থেকে হাওড়ায় নতুন সমস্যা দেখা যায়। জানা যাচ্ছে মাটি থেকে বেরোচ্ছে মিথেন গ্যাস, কিন্তু কেন? ভূবিজ্ঞানীরা জানাচ্ছেন ওই ভাগাড়ে দীর্ঘদিন ধরে আবর্জনা ও পশু পাখির মৃতদেহ জমা হয়েছে। এবার পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে প্রাণীদেহের রস শুষে নেয়ার ক্ষমতা কার্যত হারাতে বসেছে মাটি, ফলে মাটির তলা ফেঁপে গিয়েছে, আর মাটির নিচে ফাঁকা জায়গা থাকলে তৈরি হয় মিথেন গ্যাস। এত অবধি তবুও ঠিক ছিল, কিন্তু গঙ্গার কাছে হওয়ায় নদীর জল মিশেছে মিথেন গ্যাসের সঙ্গে, তৈরি হচ্ছে বিপজ্জনক পরিস্থিতি। তাতেই আশঙ্কা ধসে যেতে পারে গোটা এলাকা। রামনবমীর দিন ইডেনে কলকাতা নাইট রাইডার্স বনাম লখনৌ সুপার জায়ান্টস ম্যাচ নিয়ে চলছে জল্পনা। কলকাতা পুলিশের তরফে সিএবিকে প্রথমে একটি চিঠি দেওয়া হয়, সেখানে বলা হয় ছয়ই এপ্রিল রামনবমীর দিন পর্যাপ্ত পুলিশ দেওয়া সম্ভব নয়। এরপর সিএবির পক্ষ থেকে পাল্টা কলকাতা পুলিশকে বিষয়টি বিবেচনার জন্য চিঠি লেখা হয়। যদিও কলকাতা পুলিশের পক্ষ থেকে একটি পোস্টে পরে জানানো হয়েছিল তারা পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা দিতে তৈরি, তবে বিসিসিআই এর তরফ থেকে এখনও কিছু জানানো হয়নি। এর মাঝেই মুখ খুললেন প্রাক্তন ভারতীয় অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়। এক সাক্ষাৎকারে তিনি জানাচ্ছেন, ধৈর্য ধরতে এবং শেষ পর্যন্ত কি হয় তা দেখার জন্য আগামী ছয় এপ্রিল ইডেনে মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স এবং লখনৌ সুপার জায়ান্টস। আর সেই ম্যাচ কলকাতা থেকে সরে যেতে পারে গুয়াহাটিতে। বিষয়টি নিশ্চিত না হলেও জোর জল্পনা তৈরি হয়েছে। কলকাতা পুলিশের পক্ষ থেকে একটি পোস্টে লেখা হয়, ছয় এপ্রিল আইপিএল ম্যাচের সময়সূচি বদল নিয়ে কিছু বিভ্রান্তিকর পোস্ট শেয়ার করা হচ্ছে। কলকাতা পুলিশ সব নাগরিকদের নিরাপত্তা দিতে প্রতিশ্রুতিবদ্ধ। উল্লেখ্য, সৌরভের দাদা এবং সিএবি প্রেসিডেন্ট স্নেহাশিস গঙ্গোপাধ্যায় দুদিন আগে এক সাক্ষাৎকারে জানান, কলকাতায় কোনো বিকল্প দিনে ম্যাচ আয়োজনের ব্যবস্থা না থাকায় বিসিসিআইকে অনুরোধ করা হয়েছে স্থান পরিবর্তনের জন্য। এখন সৌরভের এই বক্তব্য নিয়ে বাড়ছে জল্পনা। রবিবার সকাল সাতটায় লন্ডনে পৌঁছলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুবাই থেকে মাঝরাতে রওনা হয়ে পৃথিবীর বৃহত্তম যাত্রীবাহী এ তিনশো আশি এয়ারবাস যখন লন্ডনের আকাশে প্রবেশ করছে তখন তুমুল বৃষ্টি চলছে। লন্ডনের মাটি যখন ছুল তখন মেঘলা আকাশ, সঙ্গে বৃষ্টি, তাপমাত্রা নয়ের ঘরে, কনকনে ঠান্ডা। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে সাড়া দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে এসেছেন বাংলার কথা বলতে। নারী সশক্তিকরণের কথা বলতে। আগামীকাল সোমবার ভারতীয় হাই কমিশনের আমন্ত্রণে সেখানে অনুষ্ঠান রয়েছে। মঙ্গলবার রয়েছে ব্রিটিশ বণিক সভার সঙ্গে শিল্পপতিদের নিয়ে লগ্নি বৈঠক। বুধবার সরকারি স্তরে বাণিজ্য বৈঠকে যোগ দেওয়ার কথা মুখ্যমন্ত্রীর। বৃহস্পতিবার অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের কেলগ কলেজে বাংলার নারীর ক্ষমতায়ন ও সাফল্য নিয়ে বক্তৃতা দেবেন মুখ্যমন্ত্রী। ফলে একটা দিন ঠাসা কর্মসূচি তার। রবিবার লন্ডন পৌঁছানোর কিছু সময় পর থেকে একাধিক ফাইলে চোখ রাখতে শুরু করেন মুখ্যমন্ত্রী। দফায় দফায় ডেকে নেন তার সঙ্গে আসা মুখ্য সচিব মনোজ পান্ত, শিল্প সচিব বন্দনা যাদব, প্রিন্সিপাল সচিব গৌতম সান্যালদের। ফাইল ধরে ধরে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেন। শীর্ষ আধিকারিকদের সঙ্গে চলে প্রস্তুতি বৈঠক। কারণ সামনে তিন চারটে দিনের একাধিক কর্মসূচিতে বাংলাকে তুলে ধরাই হবে প্রধান কাজ। ফলে বাংলার শিল্প বাণিজ্য থেকে শুরু করে অর্থনীতি, সংস্কৃতি সবকিছু নিয়েই একটা হোমওয়ার্ক করে নেয়া। কারণ বিনিয়োগের ক্ষেত্রে বাংলা এখন অন্যতম সেরা গন্তব্য হয়ে উঠেছে। শনিবার কলকাতা থেকে রাত আটটা কুড়ি বিমানে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেন মুখ্যমন্ত্রী। মাঝরাতে দুবাই পৌঁছান। সেখান থেকেই লন্ডনের বিমান ধরেন। বাকিংহ্যাম প্যালেসের ঢিলছোড়া দূরত্বে সেন্ট জেমস কোর্ট হোটেলে উঠেছেন মুখ্যমন্ত্রী। দুবাইয়ে বিমান ওঠার পর তার সম্মানে একটি বিশাল কেক উপহার দেওয়া হয় মুখ্যমন্ত্রীকে। যাত্রীদের মধ্যেও বাংলার মুখ্যমন্ত্রীকে নিয়ে যথেষ্ট ঔৎসুক্য ছিল। এই লন্ডন সফরে মুখ্যমন্ত্রীর সঙ্গে এসেছেন একটি শিল্প প্রতিনিধি দল, সাংবাদিক এবং সমাজের বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্টরা। দীর্ঘদিন বাদে বিলেতের মাটিতে দাঁড়িয়ে ফের একবার মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার জয়গান করতে শোনা যাবে। এদেশের প্রবাসী ভারতীয় এবং বিশেষ করে প্রবাসী বাঙালিরা মুখিয়ে আছেন মুখ্যমন্ত্রীর কথা শুনতে। তাদের প্রাণের বাংলাকে এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন মা মাটি মানুষের সরকার কিভাবে উন্নয়নের শিখরে নিয়ে যাচ্ছেন তা তারা লন্ডনে বসে খবরে কিংবা আত্মীয় স্বজনের কাছে শোনেন। এবার মুখ্যমন্ত্রীর কাছ থেকে সরাসরি শুনবেন। অপেক্ষায় রয়েছেন লন্ডন। নন্দীগ্রাম আর ভবানীপুর রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রের মধ্যে অন্যতম দুটো কেন্দ্র। কথায় কথায় বিরোধী দলনেতার মুখে হামেশাই শোনা যাচ্ছে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর হুঙ্কার। তমলুকের পর এবার হলদিয়ার পথসভা থেকেও পারদ চড়ালেন শুভেন্দু অধিকারী। ক্ষুদিরাম স্কোয়ার থেকে দুর্গাচক পর্যন্ত মিছিল সেরে শুভেন্দু নিউ মার্কেটের সভামঞ্চ থেকে জানিয়ে দিলেন, দিল্লি থেকে ঝাঁটা গেছে, বাংলা থেকে তৃণমূলকেও ঝেঁটিয়ে বিদায় করতে হবে। আর যদি পুলিশ দিয়ে র্যাগিং করে তৃণমূল এদিক ওদিক করে জিতে যায়, তাহলে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেই রকমই এখানেও দশা হবে। হাইকোর্টের অনুমতি নিয়ে এদিনের প্রতিবাদ সভা থেকে বিরোধী দলনেতা বলেন, এই রাজাকারদের সরকার বিধানসভায় বিরোধী দলনেতাকে বাইরে রেখে দুখানা অবৈধ বিল পাশ করিয়েছে, পাশ করানো হয়েছে শিল্প বিল। মমতা বন্দ্যোপাধ্যায় দু কোটি পনেরো লক্ষ বেকার তৈরি করেছেন। বাংলায় তোষণের রাজনীতি চলছে, মুসলিম লীগ দুই সরকার এটা। হিন্দুত্বের কথা মনে করিয়ে দিয়ে তার বক্তব্য, প্রয়াগরাজে ছেষট্টি কোটি হিন্দু গিয়েছেন, পুণ্য স্নান করেছে, আর এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মৃত্যু কুম্ভ। মহাকুম্ভের পুণ্য স্নানে ভয় পেয়েছে হিন্দু বিরোধী তৃণমূল, কারণ হিন্দুরা এক হয়েছে। আগামী বিধানসভা নির্বাচনও একাট্টা হতে হবে। জাতপাত ভুলে গিয়ে এই মুসলিম লীগ দুই সরকারকে ঝেঁটিয়ে বিদায় করতে হবে। এদিন এমনই মন্তব্য করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এতক্ষণ শুনছিলেন আজকে সেরা দশটি খবর। ফিরে আসবো বিরতির পর, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা পত্রিকা।